হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30 প্রায়, আর এদিকে আমার ভাত ফুটছে। আজকে বেশি কিছু রান্না করব না, কালকে ডাল তারপরে রয়েছে একটুখানি ভাজা করব, তাহলেই হয়ে যাবে। তো এদিকে দেখো ভাত, আর এদিকে এই যে উচ্ছে ভাজা আছে, তারপরে এই যে এক গামলা এদিকে ভাত আছে, এর মধ্যে একটু শুক্তো আছে, আর এখানে আছে ডাল। তো এই জন্য আর বেশি কিছু করব না, শুধু ডাল আছে, একটা ভাজা করি। এই সেদিনকে উচ্ছে ভাজা করেছিলাম সকালবেলা, আমি যেটুকুনি নিয়ে গেছিলাম, আর বাদ বাকি বলেছিলাম তোরা গরম গরম খেয়ে নিস, খাইনি, ধরায় রয়েছে উচ্ছে। তো এই উচ্ছেটা আজকে আমার হয়ে যাবে। আর একটুখানি ভিন্ডি ফিন্ডি কিছু একটা ডালের সাথে ভাজা করি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। করে নি, 9টা বাজতে গেল প্রায়, 8:30 বাজে, আর আধা ঘন্টা আছে। আধা ঘন্টার মধ্যে যতটা পারি কাজটা গুছিয়ে নিই, নাহলে তো আমার আবার তাড়াহুড়ো বাদে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যাঁ বন্ধুরা, তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে, এখন ভাজাটা হচ্ছে, ভাজাটা হোক, কড়াইতেই থাক। যাই আমি ছানে স্নান করে আসি। একটু মাছ ভাজা করছি। আস্তে আস্তে হোক, যতক্ষণ স্নান টান করে আসি। তো চলো সঙ্গে থাকো, পরে আসি। বন্ধুরা, তো এইমাত্র স্নান টান করে আসলাম, এসে একবার রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করবো, রেডি হবো। তো চলো ব্যাক করি। এখানে করে নিয়েছি ভাত, আর এখানে আছে উচ্ছে ভাজা, আর এখানে শুক্তো ছিল একটুখানি, সেটাই গরম করে নিয়েছি। কালকে আমাদের বাড়ির পাশে একজন আর ইয়ে ছিল, একজন মারা গেছিলো, তো ওনার কাজ ছিল, কালকে খাওয়া দাওয়া ছিল, তো আমি যাইনি বলে আমার জন্য খাবার দাবার সব পাঠিয়ে দিয়েছে। তো মাছটা ফ্রিজে রয়েছে, ছেলেরা খেয়ে নেবে দুপুরে। আর এই যে এখানে ভেন্ডি ভাজা করেছি, আর এখানে ডাল গরম করে নিয়েছি, আর এখানে করলাম মাছ ভাজা। তো এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। সবই পাঠিয়েছে, ডাল, মাছ, শুক্তো। তো শুক্তো তো ছেলেরা খাবে না, এই জন্য শুক্তোটা আমি গরম করে নিলাম, আর মাছ আর ডালটা ওরা খেয়ে নেবে। আর এদিকে অথচ ডাল রয়েছে, তো এই জন্য ডাল আর ইয়েটা মাছটা বের করে নিই, এখন এই মাছ দিয়ে খাই, যদি লাগে ওরা দুপুরে ওই মাছটা বের করে নেবে। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি রেডি হয়ে ফাইনাল। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খেয়ে রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। তো চলো স্টেশনে যাই, পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। তো চলো ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো একটু আগে আসলাম, এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে বিছনা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে রান্নাঘরে এসেছি। আর বড় ছেলে আমার আমি যখন আসি তখন গেছিলো।
ওই বাজারে। ওই আমার দিদির ছেলে আর জামাইবাবু এসেছিলো, ওরা একটা ফিস নিল। তো আমি গেলাম, আমাকে বললো তুই চ আমার সাথে। তো গেলাম, একটু কেনাকাটা করে মানে দাম দর করে একটুখানি ইয়ে করে দিয়ে আসলাম। ওদের কালকে চলে যাবে ফিশটা। আর তারপরে আমরা বাড়ি আসলাম। আর আসার সময় ছেলে বলছিল ফুচকা খাবে, তো ও ফুচকা খেলো। জামাইবাবু বলছিল কি খাবি বল, আমি বলছি কিছু খাবো না। তারপরে বলছে মা একটু ফুচকা খাও, তো ফুচকা খেলো, ফুচকা খাওয়ালাম। আর এখন বলছে কিছু খাবে না। তো রাতে ছোটো ছেলে দেখে কিছু খায়নি, ঘুমিয়ে পড়েছে, তো ওর জন্যই একটুখানি ডাল আর ভাত গরম করলাম আর একটা ডিম ভাজলাম, কিছু নেই তো এই জন্য অল্প করে ভাত গরম করলাম ফ্রিজ থেকে বের করে। আর এই ডালটা দুদিন ধরে শেষ হচ্ছে না, তো এই জন্য ভাবলাম একদম শুকিয়ে ফেলি, শুকিয়ে রাখি। পোড়া ডাল খেতে তো সবাই, আমার বড় ছেলেও ভালোবাসে, আমারও ভালো লাগে, তো দাদাভাইও ভালোবাসতো। পোড়া ডাল হলে আর কিছু লাগে না, মানে মোটামুটি অনেকেই আছে যে পোড়া ডাল খুব ভালোবাসে। তো চলো সঙ্গে থাকো, এই যে ডালটা শুকনো করে রাখি। আর এদিকে এই যে ছেলের খাবার গুছিয়ে নিয়েছি, ও ঘুমিয়ে গেছে, এখন ডেকে তুলবো, তুলে তারপরে খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন ঘড়িতে বাজে প্রায় 11:30। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।